আজকে কথা বলবো বাচ্চার ওজন বৃদ্ধি করার জন্য খাদ্য তালিকা কেমন হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ Nahida Ahmed. বাচ্চার বয়সের সাথে ওজনের ভারসাম্যটা অবশ্যই বজায় রাখা উচিত। বাচ্চা যখন জন্মগ্রহণ করলো, যত কেজি ওজন নিয়ে জন্মগ্রহণ করেছে তার পরবর্তীভাবে ধারাবাহিকভাবে ওজন বাড়ছে নাকি এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কারণ আপনার আমার ক্ষেত্রে এক কেজি কম হলে তেমন কিছু যাবে আসবে না, কিন্তু বাচ্চার ক্ষেত্রে এক কেজি দুই কেজি যদি কম হয় তাহলে অবশ্যই সেটা কিন্তু তার ভেতরকার বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি তৈরি হয়েছে সে বিষয়টা ইন্ডিকেট করে। তাই অবশ্যই বাচ্চার ওজন ঠিকভাবে বাড়ছে নাকি এই বিষয়টা মনিটরিং করতে হবে। ওজন বাড়ানোর জন্য বেশ কিছু খাবারের ভূমিকা কিন্তু রয়েছে। আমরা সবসময় বলি অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এমন খাবার বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে, কারণ বাচ্চারা আপনার আমার মতো বারে বারে অনেক বেশি খাবার খাবে এই বিষয়টা কিন্তু তাদের হয় না। তাদের আমাদের যে খাদ্যথলি সেটা যেমন বাচ্চাদের কিন্তু ছোট থাকে, তো সেই ক্ষেত্রে ছোট খাদ্যথলি হওয়ার ফলে তার কি হচ্ছে, অতিরিক্ত পরিমাণে খাবার চাইলেও সে কিন্তু গ্রহণ করতে পারবে না, বা তার আমাদের স্টোমাক ভরে গেলে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আমাদের বমি হয়, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বমিটা ফ্রিকুয়েন্টলি হয়, কারণ বিভিন্ন সমস্যা তো হতেই পারে, কিন্তু যে অতিরিক্ত খাবার খাওয়ার ফলে তার খাবারের জায়গাটা ভরে গিয়েছে, এতে করে কিন্তু সে বমি করে সেটা বের করে দিবে। তাই অবশ্যই কি করতে হবে, দুই চামচ খেলেও যেন পুষ্টিকর খাবার খায় সেটা নিশ্চিত করতে হবে। আমি কয়েকটা আইটেমের কথা মেনশন করে দিব, যেমন সুজি, অনেকে শুধু সুজি পানি দিয়ে জাল দিয়ে খাওয়ান, এটা করা যাবে না। সুজির সাথে ডিম, কলা, খেজুর, পাশাপাশি দেখা গেছে যে কিশমিশ, বাদাম বাটা এগুলো মিশিয়ে খাওয়াতে পারেন। খিচুড়ি, খিচুড়ি বললে আমরা চালটা বেশি দিয়ে দিই, চাল বেশি বাচ্চার ক্ষেত্রে দেওয়া যাবে না। চাল সামান্য পরিমাণে চার পাঁচ রকমের ডাল, মুরগির মাংস, সবজি দিয়ে মিশিয়ে খিচুড়ি রান্না করে দিলে অল্প খেলেও অনেক বেশি পুষ্টি পাবে। আরেকটা খাবার হতে পারে পুডিং, কিন্তু পুডিংটা যেভাবে তৈরি করবেন, দুধ, ডিম, চিনি দেওয়ার পরিবর্তে কিশমিশ বাটা দিবেন, খেজুরের পেস্ট বা পিউরি দিবেন, আর সাথে বাদামের গুঁড়া দিবেন, তাহলেই দেখবেন বাচ্চা খুব স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করছে, চিনি ছাড়াই পুডিং তৈরি হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের যে আমরা চালগুলো পাই, ফ্লেভার চাল দিয়ে পায়েস তৈরি করে দিতে পারেন। পায়েসের মধ্যে চাল দিলেন, দুধ দিলেন, কিশমিশ বাটা দিলেন, খেজুর পিউরিটা দিলেন, সাথে বাদাম গুঁড়া মিশিয়ে দিলেন, তাহলে কিন্তু খুব হেলদি পায়েস বা ফিরনি তৈরি হয়ে যাচ্ছে, যেটা সে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করবে। এছাড়াও বাচ্চার জন্য ফিশ কাটলেট হতে পারে, ফিশ কাবাব হতে পারে, তারপর আমরা মুরগি দিয়ে তৈরি করা শামি কাবাব, বিফ দিয়ে তৈরি করা শামি কাবাব। এখানে কিন্তু দেখা যাচ্ছে কাবাবের সাথে যখন আপনি ডাল দিচ্ছেন, মুরগি দিচ্ছেন, বিফ দিচ্ছেন, আবার একটু সবজিও যদি সাথে দিয়ে দেন, তাহলে সেটা কিন্তু হেলদি অপশন হয়ে যেতে পারে বাচ্চার জন্য। তাই অবশ্যই বাচ্চার খাদ্য তালিকায় অল্প খাবার বেশি পুষ্টি পাবে এমন করে বাবা মাকে রান্না করে তার সামনে দিতে হবে। একই খাবার বারবার দিলে আপনার আমার যেমন ভালো লাগে না, তারও ভালো লাগে না। তাই একই খাবার বাচ্চাকে বারবার দিবেন না, দিনে যতবার খাওয়াবেন ততবার ভিন্ন ভিন্ন খাবার খাওয়াবেন। আশা করি এইভাবে যদি খাদ্য তালিকা বাবা মা বাচ্চার জন্য মেনে চলেন, তাহলে বাচ্চার অবশ্যই ওজন বৃদ্ধি পাবে বা বাচ্চার বয়স অনুযায়ী যতটুকু ওজন হওয়া উচিত ধীরে ধীরে সেটা বাড়তে থাকবে।